আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআন শিখতে এসেছে এরা কোরআন শিখতে আসে নাই। আমি আল্লাহ তাআলা যে বললাম যে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ কোরআন হেফাজত করব। কেমন ভাবে করব? এদের দ্বারাই কোরআনকে হেফাজত করব। সুবহানাল্লাহ পড়া, আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই মাদ্রাসার ছাত্রগুলোর দ্বারাই আজকে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করবেন। আজকে যদি বেঈমান বেঈমানের দলেরা এসে বলে গুলি করে যদি সমস্ত মাদ্রাসায় যদি আগুন লাগিয়ে দেয়, যদি কোরআনও পুড়িয়ে দেয়, বলেন কোরআনকে মেটাতে পারবে? কথা বলে না, পারবে? আরো জোরে বলা লাগবে, পারবে? পারবে না। কারণ এই কোরআনের পাখিগুলো যতদিন জিন্দা থাকবে, আল্লাহর কসম করে বলছি, কোরআনের একটা হরফ পর্যন্ত কোনোদিন বিনষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, এজন্য আজকে বলতে চাই, এই মিফতাহুল উলুম মাদ্রাসা আমাদের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নুরুল উলুম পান্ডুয়া দরকার আছে না নাই? আমার বন্ধুরা, দরকার আছে। কত দরকার আছে আসেন আমরা বিস্তারিত শুনবো। আমার বন্ধুরা, ভাইয়েরা, মোটামুটি আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ মাস পরে একটা বই ইনশাআল্লাহ বের হবে। কাজকর্ম সব শেষ হয়ে গেছে, শুধু পাণ্ডুলিপি তৈরি হয়ে গেছে, শুধু এটা প্রিন্ট হতে বাকি আছে। নাম দিয়েছি ইসলামী সভ্যতার পাঁচ অধ্যায়। আপনারা দেখতে পারবেন সামনের দুনিয়া কেমন দুনিয়া আসছে, আপনারা দেখতে পারবেন। আপনাদের জন্য বাজারে রিলিজ করব ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, যেটা আমি বলতে চাচ্ছিলাম, আজকে সারা এলাকা জুড়ে একটা দাবানল চলছে, একটা কেমন জানি একটা আওয়াজ চলছে, মাদ্রাসা বন্ধ করে দাও, কোরআনকে মিটিয়ে দাও। আছে না না? আসতে বলেন, আছে না না? কথা বলে না, আছে না নাই? সারা পৃথিবী জুড়ে একটাই আওয়াজ, কোরআনকে মিটানো লাগবে। অন্য কোন ধর্মের উপরে কোনো আক্রমণ নাই, শুধুমাত্র ইসলাম ধর্মের উপরে আক্রমণ। বোঝা যায়, এটার দ্বারাই বোঝা যায় এরা সারা পৃথিবী থেকে কোরআনকে হটাতে চায়। আমার বন্ধুরা, ভাইয়েরা, এজন্য আপনাদেরকে বলবো কিছু দরকারি কথা, মনের কথা আপনাদেরকে বলবো। আপনারা থাকবেন না চলে যাবেন? থাকবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, কারা কারা থাকবেন না হাত তোলেন। এই যারা থাকবে না, একটু সচেতন হওয়া লাগবে। সচেতন না হলে তো এদিকে আমাদেরকে পাকিস্তান তো আমাদেরকে শেষ করে দিবে। সচেতন হওয়া লাগবে। আমার ভাইয়েরা বন্ধুরা, আসেন আমরা কোরআন থেকে কিছু কথা শুনবো। আল্লাহ তাআলা এই সময় কোরআনকে হেফাজত করার জন্য কিছু মানুষের প্রয়োজন। যদি এখন এটা কোন গ্রাম? মানিকপুর। এখন যদি মানিকপুরের এই মানুষগুলাকে বলা হয় যে বেঈমানের দলেরা কোরআনকে মিটাতে আসছে, মানিকপুরের মসজিদকে ভাঙতে আসছে, আপনারা হাতে চুড়ি করে বসে থাকবেন? কথা বলে না, বসে থাকবেন? যদি রক্ত দেওয়া লাগে, যদি কোরআনের জন্য জীবন দেওয়া লাগে, যদি রক্ত দেওয়া লাগে, আপনারা দিতে পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর। হাত নামা। আমার ভাইয়েরা বন্ধুরা, তাইলে আসেন, যদি দিতে পারেন আল্লাহ তাআলার কোরআন খুলেন, আল্লাহ তাআলা ওয়াজ করছেন, কোরআন খুলেন, কোরআন স্টাডি করেন, কোরআন পড়েন, দেখেন আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। একটু চিৎকার মেরে বলা যাবে না আল্লাহু আকবার? আমার মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, আমার মানিকপুর এলাকাবাসী ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন যারা মুমিন বান্দা হবে আর যারা মুসলমান বান্দা হবে, এই মুমিন বান্দা আর মুসলমান বান্দার সাথে আমি আল্লাহ তাআলা একটা ব্যবসা করি। ব্যবসা চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। একটা ব্যবসা করেন, ব্যবসা। এখন কথা হলো আল্লাহ বা বান্দার সাথে ব্যবসা করবে কেমন করে, এইটা আমাদের মনে প্রশ্ন। আসেন একটু কোরআন খুলেন, আল্লাহ তাআলা বলছেন মুমিন বান্দা আর মুসলমান বান্দার সাথে আমি আল্লাহ তাআলা ব্যবসা করি। কেমন ব্যবসা? একটা সময় আসবে যেই সময় মুসলমানের জান আর মুসলমানের মাল আমি আল্লাহ তাআলা রাস্তায় খরচ করা লাগবে। ওই সময় যদি আমার মুমিন বান্দারা, আমার মুসলমান বান্দারা যদি আমার রাস্তায় কোরআন, কোরআনকে বাঁচানোর জন্য, কোরআনকে টিকানোর জন্য নিজের জান আর নিজের মাল যদি খরচ করে, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম কিয়ামতের দিন তার জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত প্রদান করে দিব। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিস, একটা জান আর একটা মাল, এই দুইটার বিনিময়ে আমার আল্লাহ তাআলা বলেন মুমিন বান্দা মুসলমান বান্দাকে জান্নাত প্রদান করবে। আমার বন্ধুরা ভাইয়েরা, সাহাবায়ে কেরামদের দিকে তাকায় দেখেন, একটু বাস্তব ওয়াজ শুনেন। হুজুর জান আর মাল কেমন ভাবে দিব, একটু বাস্তবে আসেন।